তোমরা অনেকে দৌড়াতে পারো না, তাই না?
জি স্যার।
দৌড়াতে গেলে হাঁপায় যাও, এরপর দ্রুত দৌড়াতে পারো না, আর স্পিডে দৌড়াতে পারো না।
জি স্যার।
এর কারণ কি? কারণ একটাই, তোমরা দৌড়ের আগে কি করো না, ওয়ার্মিং আপ। তোমরা যদি ওয়ার্মিং আপ করো তাহলে দ্রুত দৌড়াতে পারবা। দেখা যায় যে তোমরা হচ্ছে 100 মিটার বা 150 মিটার দৌড়ায় হাঁপায় যাও, তোমাদের শরীরে এনার্জি শেষ, মনে হচ্ছে যে আমি এখন হাঁটি আর আমার দ্বারা সম্ভব না।
জি স্যার।
সেটা হচ্ছে তোমার ভুল ধারণা। তোমার যদি একটা লোহা যদি তুমি আগুনে না পোড়াও তাহলে কি সেটা তুমি বলাইতে পারবা?
না স্যার।
কোনো আকার ধারণ করাতে পারবা?
জি।
ঠিক তেমনি তোমার বডি, তুমি দৌড়ের আগে যদি একটু ওয়ার্মিং আপ করে নাও, একটু শরীর টানা দিয়ে নাও, একটু জগিং করে নাও, এরপর যদি তুমি দৌড় শুরু করো, দেখবা যে তোমার শরীর অনায়াসে ছেড়ে দিবে, তখন তুমি লং টাইম দৌড়াতে পারবা। বাট তোমরা যারা হুট করেই মানে শরীরে নাড়াচাড়া দেওয়া নাই, ওয়ার্মিং আপ করা নাই, ওয়ার্মিং আপের ভিডিও ইউটিউবে অনেক আছে, তুমি যদি সার্চ দাও যে how I can warming up, দেখবা যে অনেক ভিডিও আসবে। সেই ভিডিও দেখে যদি দৌড়ের আগে এগুলো প্র্যাকটিস করো, দেখবা এরপর যে দৌড় দিবা তোমার ওই সমস্যা হবে না। এছাড়া তোমরা হচ্ছে দৌড়াতে গেলে ব্যথা পাও, পা ব্যথা হয়ে যায়, অনেক সময় বুক ধরে যায়, অনেক সময় শরীরে অন্য অন্য অংশ ব্যথা হয়ে যায়, দৌড়াতে পারো না। এর কারণ কি? এর কারণ সেম টু সেম, তোমরা হচ্ছে ওয়ার্মিং আপ করো না। যদি ওয়ার্মিং আপ করো তাহলে তোমার শরীরের সমস্ত শিরা উপশিরা এগুলো হচ্ছে ছেড়ে দিবে, গরম হয়ে থাকবে। এই সময় যদি তুমি দৌড়াদৌড়ি করো তোমার শরীরে ব্যথা হবে না, কিন্তু হুট করে যখন তুমি দৌড় শুরু করো তখন তোমার শরীর ব্যথা হয়ে যাবে। সো তোমার দৌড়ের আগে কি করতে হবে? এখন থেকে Warming up করে নিতে হবে।
Warming up.
এরপরে তোমরা হচ্ছে একটু থেকে একটু হলে ব্যথার বড়ি খাও। ব্যথা বড়ি খেলে কিন্তু তোমাদের সেটা ফলাফল শুভাকাঙ্ক্ষী হবে না, ঠিক আছে? তোমার যদি হাড়ে ব্যথা হয় তাহলে প্রতিদিন সকালে রাতে হালকা লবণ পানি খাও, দেখো তোমার হাড়ে ব্যথা ঠিক হয়ে যাবে। মাংসের যদি ব্যথা হয় তাহলে তুমি সরিষার তেল দিয়ে, গরম সরিষার তেল দিয়ে ওইখানে মাসাজ করো, মালিশ করো, দেখো ঠিক হয়ে যাবে। এরপরে তোমার যদি দৌড়াতে গিয়ে হাঁপানি ওঠে বা তুমি কম দৌড়াতে পারো, তাহলে নিয়মিত তোমাকে প্র্যাকটিস করতে হবে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে তোমার দৌড়ের গতি বাড়ানো সম্ভব এবং দৌড়ের stamina বাড়ানো সম্ভব। দৌড়ানোর সময় তোমরা কি করো, পায়ের হচ্ছে হিল ইউজ করো, এভাবে এভাবে দৌড়াও। হ্যাঁ, এভাবে দৌড়ালে কি হয়, তুমি দৌড়ের স্পিড পাও না, ইভেন তোমার পা ব্যথা হয়ে যায়, এই মাসেলস ধরে যায়। দৌড়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তোমার জন্য এই ইটা টু, এটাকে বলে টু, পায়ের পাতা, এই টুটা যেন তোমার সামনে পড়ে। হ্যাঁ, এই টুটা সামনে পড়বে, তুমি সামনের দিকে ঝুঁকে থাকবা, বডি সোজা থাকবে, বোঝা গেল? তোমার শরীর ঝুঁকে থাকবে সামনে দৌড়ের জন্য, ইভেন তোমার হচ্ছে মাথা সামনের দিকে থাকবে। তুমি যদি এরকম করে দৌড়াও, দৌড়াতে পারবা?
না স্যার।
এরকম করে দৌড়াতে পারবা?
দৌড়ের সময় অবশ্যই তোমাকে হচ্ছে একটা ই থাকতে হবে, শেপ থাকতে হবে। যার দৌড়ে যত ভালো শেপ আসবে সে তত দ্রুত দৌড়াতে পারবে। ইভেন তোমার হচ্ছে ইউটিউবে অনেক ভিডিও দেখবা যেগুলো হচ্ছে তোমাকে রানিং হতে সাহায্য করবে, যেমন নিয়মিত sit up get up, sit up get up যে যত দ্রুত দিতে পারবে সে তত দ্রুত দৌড়াতে পারবে। সেহেতু সকালে ঘুম থেকে উঠে দুপুরে রাতে যখনই কোনো অনুসরণ করবা, সিট আপ গেট আপ যত দ্রুত দেওয়া শিখবা তত দ্রুত দৌড়াতে পারবা। সো এখন থেকে কি তোমাদের দৌড় ভালো হবে? ঠিক আছে, you should try it. Okay, thank you.